2000 সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে হয় এক বিরাট যুদ্ধ।
আর বাঙালি সেনাদের উপর চালাতে।
সেই যুদ্ধে 600 সেনা লাশ ফেলে পালিয়ে গেছিল মায়ানমারের ভীতু কাপুরুষ সেনাবাহিনী। অন্যদিকে বাংলাদেশের হারাতে হয়নি একটি প্রাণ। সত্যি গল্পই আপনাকে আজ শোনাবো। বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে যে কোনো উত্তেজনা বিষয় যখনই চলে আসবে তখনই অবধারিতভাবে চলে আসবে নাফ যুদ্ধের কথা। 2000 সালে 8ই জানুয়ারি এই যুদ্ধ শুরু হয়েছিল। 3 দিন ধরে এই যুদ্ধ চলে। নজরবিহীনভাবে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী, বাংলাদেশ রাইফেলস বাহিনী 2500 সৈন্য ঝাঁপিয়ে পড়েছিল। মায়ানমারের সেনা এবং নৌবাহিনীর সম্মিলিত লোকবল ছিল প্রায় 25,000 লোকের মতো, অর্থাৎ বাংলাদেশের 10 গুণ বেশি সেনা সদস্য ছিল মায়ানমারের। এই যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী অংশ নেয়নি। তারা আসার আগেই বিজিবির প্রবল প্রতাপের সামনে টিকতে পারেনি, লেজ গুটিয়ে পালিয়ে গেছিল প্রতিপক্ষ। আজ থেকে 20 বছর আগে নাফ নদীর তীরে সংঘটিত এই যুদ্ধের বেশ লম্বা একটি পটভূমি ছিল। 1966 সালে সীমান্ত এবং নিষ্পত্তিকরণ সময় তৎকালীন পাকিস্তান এবং বার্মা সরকার একটি চুক্তি করা হয়। এই চুক্তির সিদ্ধান্ত অনুযায়ী নাফ নদীর মাঝের অংশ দুই দেশেরই সীমান্ত হিসাবে ঠিক করা হয়। মায়ানমারের অংশে নাফ নদীর 12টি প্রশাখা রয়েছে। চুক্তি অনুযায়ী বার্মা প্রশাখাগুলো তেমন কোনো পদক্ষেপ নিতে পারত না, যা নাফ নদীর গতিপথকে বড়সড় পরিবর্তন আনতে পারে, কারণ সবকিছুর উপরে নাফ নদীর খাতের মধ্যবর্তী আন্তর্জাতিক সীমারেখা হিসাবে সাব্যস্ত করা হয়েছিল। কিন্তু মায়ানমার সরকার এই চুক্তি ভঙ্গ করে। 2000 সাল পর্যন্ত 12টির মধ্যে 11টিতেই বাঁধ নির্মাণ করে। এতে করে নাফ নদীর পানি প্রবাহ বা নদীর মূল প্রবাহ বাংলাদেশের দিকে সরে আসে। প্রায় 2500 একর ভূখণ্ড বাংলাদেশ হারিয়ে ফেলে। 2000 সালে মায়ানমারের সর্বশেষ পোশাকাতেও বাঁধ দিতে চাইলে দুই দেশের সীমান্তরক্ষীর মধ্যে বাদ অনুবাদের সূত্রপাত হয়। কয়েক দফায় দুই দেশের মধ্যে উত্তপ্ত এবং অশোভন ভাষায় চিঠি চালাচালি হয়। এই বাঁধটি নির্মাণ হয়ে গেলে দাপটি বাংলাদেশের অংশ ডোবা সৃষ্টি হতো, যাতে টেকনাফ শহরের অস্তিত্ব বিলীন হয়ে যেত। 1999 সালে শেষ নাগাদ কূটনৈতিক উদ্যোগ ব্যর্থ হলে শক্তি প্রয়োগ করে বাদ দেওয়ার প্রচেষ্টা করে। মায়ানমারের সেনারা আঘাত হানার জন্য প্রস্তুত হয়। এদিকে বিডিআর বাহিনী গোপন সূত্রে খবর পায়। মায়ানমারের বিরুদ্ধে হামলা এবং গোপনে প্রস্তুত নেওয়া শুরু করে বিডিআর বাহিনী। যুদ্ধের তৎকালীন বিডিআর মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল ALM Fazlur Rahman. তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, কাজে তার অসীম সাহস ছিল। মায়ানমারের সেনাবাহিনীর পক্ষ থেকে যখন অপমানসূচক চিঠি পাঠানো হয়েছিল, বিডিআরের পক্ষ থেকে মায়ানমারের চিঠির কড়া জবাব দিয়েছিলেন, কারণ তিনি জানতেন মাস্টারের সঙ্গে খেলতে হলে ওদের মতো করেই খেলতে হয়। মায়ানমার থেকে সামরিক শক্তিতে পিছিয়ে থাকলেও ফজলুর রহমান জানত সামরিক কৌশল দিয়ে তাদেরকে প্রতারিত করা খুব বেশি কঠিন হবে না। অসীম সাহসিকতার সাথে তিনি এক রাতের মধ্যে নিজের সিদ্ধান্তই মোটরগান গোলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের 25 লক্ষ গোলা বারুদ কক্সবাজারে পাঠিয়ে দেন। এর মধ্যে অর্ধেক তিনি কক্সবাজারে মোতায়েন রাখেন আর বাকি অর্ধেক গোলাবারুদ সীমান্তে পাঠিয়ে দেন এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সীমান্তে মোতায়েন করে। অভিযানের দিক নির্দেশনা প্রদান করে স্বয়ং পরিচালক। যুদ্ধ শুরু হয়েছিল 2000 সালে 8 জানুয়ারি 2টা 30 মিনিটে। জেনারেল ফজলুর রহমান সেদিন নিয়মিত সীমান্ত পরিদর্শনের অংশ হিসাবে দিনাজপুরে অবস্থান করছিলেন। সেখান থেকেই তিনি কোড ওয়ার্ডের মাধ্যমে অপারেশন শুরু করার আদেশ দেন। কোড ওয়ার্ডটি ছিল সরল একটি শব্দ, বিসমিল্লাহ। যুদ্ধটি শুরু হয়েছিল টেকনাফের তোতার দ্বীপ সংলগ্ন একটি অঞ্চলে। এখানে নাফ নদীর একটি বাঁকে সামনে প্রথম গুলি শুরু করে বিডিআর। এটি ছিল একটি ভয়ঙ্কর যুদ্ধ। দেশ বিদেশের প্রচার মাধ্যমে গুরুত্বের সাথে যুদ্ধের খবর প্রদান করা হয়। যুদ্ধ শুরুর কিছুক্ষণের মধ্যেই জয় পরাজয় স্পষ্ট হয়ে যেতে থাকলো। বাংলাদেশকে একটি বড় ধাক্কা দেওয়ার জন্য মায়ানমার যে মাস্টার প্ল্যান বানিয়েছিল, সেই মাস্টার প্ল্যানটি একবারে অকার্যকর হয়ে গেছিল মায়ানমারের। সীমান্তে এসে মায়ানমারের ভেতরে থাকা বাংলাদেশি গোয়েন্দারা প্রতিপক্ষের প্রচুর ক্ষয়ক্ষতির খবর আসতে লাগলো। প্রায় 600 শতাধিক সৈন্য এবং বাঁধ নির্মাণ শ্রমিক এই হামলায় মারা গিয়েছিল। 3 দিনের মধ্যে বিপুল ক্ষয়ক্ষতি হয়েছিল মায়ানমারের। জেনারেল ফজলুর রহমান এক অভিনব পরিকল্পনা এঁকেছিলেন। তিনি এলিমেন্ট অফ সারপ্রাইজ বা ঝুঁকিপূর্ণ মাইন্ড গেম খেলেছিলেন। ইচ্ছা করে দুপুরকে আক্রমণ সময় হিসাবে নির্ধারিত করা হয়েছিল। সাধারণত কোনো সামরিক হামলা ভোরবেলায় অর্থাৎ রাতে সংঘটিত হয়ে থাকে। দুপুরে আক্রমণ শুরু করাটা কিছুটা নজরবিহীন ছিল মনতাত্ত্বিকভাবে, এবং দুপুরের দিকে শারীরিক কারণে মানুষের মধ্যে কিছুটা শৈথিল্যতা থাকে এবং অলস্য এসে উপস্থিত হয়, আর শীতের দুপুরেতে আরও আলস্যতা বেশি কাজ করে। এই পরিকল্পনা সফল হয়েছিল। নিয়মিত রুটিনের বাইরে অন্য ধরনের এক আক্রমণে হতভম্ব হয়ে পড়েছিলেন মায়ানমারের সেনারা। অথচ মায়ানমারের মোট সেনা সংখ্যা ছিল 25,000 আর বাংলাদেশের মাত্র ছিল 2500। জেনারেল ফজলুর রহমানকে লড়তে হয়েছিল 10 গুণের বেশি শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে। তাছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী তখন অংশগ্রহণ করেননি। যুদ্ধে বিডিআর একাই লড়ছে। যুদ্ধের শুরুর কয়েক ঘন্টার মধ্যেই থানসির টনক নড়ে। মায়ানমারের জেনারেল থানসি তড়িঘড়ি করে রঙ্গিনের নিযুক্ত বিদেশি সাংবাদিক এবং রাষ্ট্রদূতদের তলব করে ঘোষণা করেন যে বাংলার সাথে তারা যুদ্ধ করার কোনো পরিকল্পনা তাদের নেই। ভুল বোঝাবুঝির কারণে সীমান্তে এই যুদ্ধের পরিস্থিতি জন্ম হয়েছে। তিনি বাংলাদেশের সাথে নিঃশর্তে আলোচনার প্রস্তাব দেন। বার্মার সাথে আলোচনার প্রস্তাব গ্রহণ করতে বাংলাদেশ থেকে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি টিম মন্ডুতে গিয়েছিল। 3 দিন ব্যাপী যুদ্ধের মধ্যে বার্মার প্রায় 600 সেনা ও নাগরিক নিহত হলেও বিডিআরে একজনেরও প্রাণহানি ঘটেনি। তবে গুলিবিদ্ধ হয়ে আহত ঘটনা ঘটেছিল। যে কোনো সামরিক অভিযানের ক্ষেত্রে এটি বিরল। যুদ্ধে বিজয়ী স্বীকৃতি স্বরূপ হিসাবে তৎকালীন সরকার যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক সৈনিককে অপারেশন নাফ পদক নামে একটি বীরত্বসূচক পদক প্রদান করে। বিডিআর সেনাবাহিনীর অংশগ্রহণ ছাড়াই কোনো যুদ্ধে একক বীরত্ব পদক লাভ করে, কিন্তু সমক্ষ যুদ্ধে আমাদের সেনারা, আমাদের সীমান্তরক্ষীরা যেভাবে সাহসে বুক চিতিয়ে দাঁড়ায়, সেটা তারা কখনোই করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।